আমার দুরবস্থার সুযোগ নিয়ে ঠাট্টা করতে আপনার ভালো লাগছে। আমার বলার কিচ্ছু নেই। আমি যখন ট্রেন থেকে নেমে পড়ি তখন ভাবতেও পারিনি পুলিশের ভয়ে এভাবে আমাকে চলতে ফিরতে হবে। যে লোকের দিকে চাইবো মনে হবে টাকার লোভে সবাই আমাকে ধরিয়ে দেবার জন্য। অন্তত আপনি আমাকে এতটুকু আশ্বাস দিন যে আপনি।
আমি চেষ্টা করব যাতে পুলিশের লোক বা অন্য কোনো লোক আপনার সন্ধান না পায়, কিন্তু আমি।
বুঝেছি,
কি?
আপনি আপনার কথাই ভাবছেন।
আমার মানে?
মানে উপকার করতে এসে অকারণে বদনাম।
না, সেভাবে করি না।